بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে আগ্রহী তাদের জন্য সুখবর। বাংলাদেশ পুলিশে ৮,০০০ জনের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এর আবেদন শুরু হবে ১ জুলাই ২০২৫ সালে এবং আবেদন চলবে ২৪ জুলাই ২০২৫ সাল পর্যন্ত। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এসএসসি বা মাধ্যমিক পাশ করলে এই সার্কুলারে আবেদন করা যাবে। আর এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে বাংলাদেশ পুলিশের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটির আবেদন শুরু হবে ১ জুলাই ২০২৫ সালে এবং আবেদন শেষ হবে ২৪ জুলাই ২০২৫ সাল পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে হবেন। এখানে এদের পদের সংখ্যা দেওয়া নয়, এখানে আপনাকে মোট ৮,০০০ জনের একটি বিশাল সার্কুলার কিন্তু এটি, এবং এটার মধ্যে ৬,৮০০ হচ্ছে পুরুষ এবং বাকি ১,২০০ হচ্ছে মহিলা এখানে নিয়োগ নেওয়া হবে। সো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং এটির পদের নাম হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল, আর যেটা শর্ট ফর্ম হচ্ছে TRC। এখানে কিন্তু আপনাদের নিচে দেখতে পাচ্ছেন যোগ্যতা দেওয়া আছে। যোগ্যতার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি বয়স হতে হবে কিন্তু ১৮ থেকে ২০ বছরের মধ্যে এবং আপনার যে বয়স সেটা কিন্তু কাউন্ট করা হবে এখানে ২৪ জুলাই ২০২৫ সালের মধ্যে কিন্তু আপনার বয়স এখানে ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সর্বনিম্ন এখানে কিন্তু এসএসসি বা মাধ্যমিক পাশ করতে হবে বা সমমান। এছাড়াও সমমান কমপ্লিট করলে কিন্তু আবেদন করা যাবে। এক্ষেত্রে আপনার যে রেজাল্ট সেটা অবশ্যই আউট অফ 5-এর মধ্যে আপনাকে 2.5 পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এবং আবেদন করার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। আপনি যদি তালাকপ্রাপ্ত অথবা ডিভোর্স হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন শারীরিক মাপ, এখানে কিন্তু পুরুষ এবং নারীদের ক্ষেত্রে একটু শারীরিক মাপ ভিন্ন হয়ে থাকে। সেক্ষেত্রে প্রথমে দেওয়া আছে উচ্চতা। উচ্চতা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং আপনারা যারা মুক্তিযোদ্ধা সন্তান এবং আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ৫ ফুট ৪ ইঞ্চি পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় ৩১ এবং যদি আপনি প্রশস্ত করেন সেক্ষেত্রে হতে হবে আপনার ৩৩। এবং আপনি যদি আপনার কোনো কোটা থেকে থাকে, এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা কোটা, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে স্বাভাবিক অবস্থায় হতে হবে ৩০ এবং প্রশস্ত করতে স্বাভাবিক অবস্থায় ৩০ এবং প্রশস্ত করলে হবে ৩১, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার যে ওজন সেটা কিন্তু অবশ্যই আপনার হাইট ওয়েট অনুযায়ী আপনার কিন্তু এখানে ওজন কাউন্ট করা হবে। এছাড়াও এখানে আপনার দৃষ্টি থাকতে হবে 6-এর মধ্যে 6, এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, এবং মহিলাদের বা নারীদের ক্ষেত্রে হচ্ছে এখানে আপনার স্বাভাবিক অবস্থায় হতে হবে। আপনার যা স্বাভাবিক আপনারা যা আবেদন করবেন কোটা ছাড়াই, সেক্ষেত্রে আপনার ওজন, আপনাদের হাইট সেটা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি। এবং আপনি যদি বীর মুক্তিযোদ্ধার সন্তান অথবা নিগোষ্ঠী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হাইট হতে হবে 5 ফুট 2 ইঞ্চি। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলাদের ক্ষেত্রে কোনো বুকের মাপ প্রযোজ্য নয়। এছাড়াও অবশ্যই আপনাকে আপনার হাইট অনুযায়ী আপনার যে ওয়েট সেটা কিন্তু পরিমাপ করা হবে। এছাড়াও আপনার দৃষ্টি হতে হবে 6-এর মধ্যে 6, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে কিন্তু চলে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর সময়, এখানে আবেদন শুরু হবে 1 জুলাই 2025 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে 24 জুলাই 2025 সালের রাত 12টার আগ পর্যন্ত বা 11টা 49 মিনিটের পর্যন্ত কিন্তু এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আবেদনের জন্য আপনাকে মূলত 40 টাকা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে অফেরতযোগ্য। এছাড়াও আপনার যে ছবি লাগবে অ্যাপ্লাই করার সময় সেই ছবির সাইজ হতে হবে 300 বাই 80, সরি সিগনেচার হচ্ছে 300 বাই 80 এবং আপনাদের ছবির সাইজ সেটা হচ্ছে 300 বাই 300 এবং অবশ্যই সেটি কিন্তু রঙিন ছবি হতে হবে এবং ছবির কোয়ালিটি যেন ভালো হয় সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়াও যদি আপনি আপনার ছবি এবং সিগনেচার যে রিসাইজ করতে সমস্যা মনে হয় সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে কীভাবে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করবেন তার বিস্তারিত ভিডিও সেখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে যে আপনার যে রঙিন যে আবেদন কপি সেটা কিন্তু অবশ্যই নিতে হবে এবং আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু অবশ্যই আপনার যে মাঠ হবে সেই মাঠে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে কীভাবে আপনার যে পেমেন্ট সিস্টেম সেটা করতে হবে এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে একটি অবশ্যই টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে TRC space বা ফাঁকা দিবেন। ফাঁকা দেওয়ার পরে আপনাকে যে ইউজার আইডি দেওয়া হবে অ্যাপ্লিকেশন কপিতে সেই ইউজার আইডি অনুযায়ী কিন্তু আপনি ইউজার আইডি লিখে দিবেন। দেওয়ার পরে 16222 নম্বরে আপনি SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে বা 8 সংখ্যার বা 5 সংখ্যার, সেই ইউজার আইডি তুলে দেবেন। আবার অন্য জায়গায় কপি করে রাখবেন। সেক্ষেত্রে আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে TRC পরে দেবেন বড় হাতের YS, তারপরে আপনাকে যে নাম্বারটি দেওয়া হয়েছে সে নাম্বার আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর 16222 নাম্বারে আপনাকে SMS পাঠিয়ে দিতে হবে। SMS পাঠানো হয়ে গেলে আপনার কিন্তু যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আপনার যে পেমেন্ট সিস্টেম সেটা কিন্তু আপনার হয়ে যাবে এবং সেই অনুযায়ী আপনি যে আপনার অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু আপনাকে একটি SMS চলে যাবে। সেক্ষেত্রে এভাবেই কিন্তু আপনাকে মূলত পেমেন্টটা করতে হবে। এছাড়া আপনি যদি কোনো প্রকার সমস্যা পড়েন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে আবেদনটা করে দিতে চান সেক্ষেত্রে অবশ্যই সেম স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের আবেদন নির্ভরভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে এরপরে দেখতে পাচ্ছেন আপনার ৪ নাম্বার যে ধাপ সেটা হচ্ছে নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতির প্রথমে আপনাকে কিন্তু আপনার যে অনলাইন কপি বা অন্যান্য যে কাগজপত্র সেগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনাদের একটু পরে বলতেছি যে কী কী কাগজপত্র আপনাকে মূলত নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে সেই সকল কাগজপত্র সহ আপনাকে যেদিন আপনার ডেট দেওয়া হবে সেই ডেট অনুযায়ী কিন্তু আপনাকে উক্ত স্থানে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং সেক্ষেত্রে প্রথমে আপনাকে ফিজিক্যাল টেস্ট কিন্তু নেওয়া হবে এবং ফিজিক্যাল টেস্টে বাছাই হলে কিন্তু পরবর্তী ধাপে কিন্তু আপনাকে তারা নিয়ে যাবে এবং সে অনুযায়ী কিন্তু আপনাকে সেখান থেকে নির্দেশনা দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মাপে এবং আপনার শারীরিক মাপ কাগজ আছে এবং পরবর্তীতে আপনি বিভিন্ন টেস্ট নেওয়া হবে, লং জাম্প থেকে শুরু করে লং জাম্প, হাই জাম্প, তারপরে যে পুশ আপ ইত্যাদি বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই আগে থেকে এগুলা কিন্তু অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে আপনি যখন আবেদন করতেছেন সে আবেদনের পরপরই কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে আপনার কারিকুলাম সেটা কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকে করে যাবেন। সেক্ষেত্রে কিন্তু সেখানে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে প্রথমে প্রতিদিন সকালে আপনি এখানে দৌড়াবেন, পুশ আপ করবেন, তারপর একটু লাফালাফি করবেন বা এই সকল বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু সেখানে আপনার বিভিন্ন প্রকার যে এক্সারসাইজ সেটা কিন্তু করা হবে। এছাড়া আপনি যদি এটার এই সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের একটি ওয়েবসাইট দেওয়া আছে। সেই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনি কী ধরনের কীভাবে আপনাদের সিলেকশন করা হয় বা কী ধরনের এখানে ব্যায়াম করা হয় সেক্ষেত্রে কিন্তু সেখানে বিস্তারিত দেওয়া আছে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি যদি প্রথম থেকেই আপনার সে ব্যায়ামটা শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু এখানে আপনি এগিয়ে যাবেন। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এরপরে আপনাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষার সময় লিখিত পরীক্ষার পরে আপনার রেজাল্ট দেওয়া হবে এবং সেই রেজাল্ট অনুযায়ী কিন্তু আপনি যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে পরবর্তীতে আপনাকে 112 টাকা আবারও পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার তারা সেখান থেকে বলে দিবে যে আপনার সিলেকশন হয়েছেন। সেক্ষেত্রে পরবর্তীতে আপনাকে কিন্তু পেমেন্টটা করতে হবে। পেমেন্ট সিস্টেম কিন্তু সেম, আপনাকে আবারও আপনাকে টেলিটক সিমে যেতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে TRC space দিবেন এবং সেই যে আপনার ইউজার আইডি সেটা দিয়ে দিবেন, দিয়ে তারপর 16222 নম্বর SMS পাঠাতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে 120 টাকা পেমেন্ট করতে হবে এবং আপনার যে আবেদন প্রসেস সেটা কিন্তু আগের মতনই সেম থাকবে আর পেমেন্ট পদ্ধতিটা। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার পরবর্তী যে ধাপ সেটা কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা এবং আপনাকে মানসিক দক্ষতায় অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি চূড়ান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাকে পুলিশ ভেরিফিকেশন করা হবে এবং পরবর্তীতে আপনাকে চাকরির জন্য যে অফার লেটার সেটা কিন্তু সেখান থেকে পাঠানো হবে।
৫ নম্বরে দেখতে পাচ্ছেন আপনাকে যেই সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে এক এক করে দেওয়া আছে। সো প্রথমে আপনাকে প্রথম যে কাগজ সেটা হচ্ছে অবশ্যই আপনার যে অ্যাডমিট কার্ড এবং আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা অবশ্যই ডাউনলোড করবেন, রঙিন কপি এবং আপনার ২ কপি নিয়ে যাবেন সেগুলা, এবং প্রত্যেকটাই আপনি অবশ্যই ২-৩ কপি করে নিয়ে যাবেন এবং মূল কপি সহ আপনাকে কিন্তু সেখানে নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ২ নম্বরে আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা সনদপত্র এবং এখানে আপনার সনদপত্র এবং মার্কশিট আপনি দুটাই নিয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার চারিত্রিক সনদপত্র, আপনার যে সর্বশেষ যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক আপনাকে সেই চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে, মূল কপি সহ আপনাকে ফটোকপি কিন্তু সাথে নিয়ে যেতে হবে। এরপরে ৪ নম্বরে দেওয়া আছে নাগরিকত্ব সনদপত্র। আপনি যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলা থেকে সেই ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলের প্রতি আপনার যে নাগরিক সনদপত্র আছে সেটা কিন্তু অবশ্যই অরিজিনাল কপি আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এরপরে আপনাকে দিতে হবে অভিভাবকের সম্মতিপত্র। সেক্ষেত্রে অবশ্যই বিভিন্ন কম্পিউটার দোকানে গেলে কিন্তু আপনি এই সম্মতিপত্রটা পেয়ে যাবেন এবং সেটা আপনি হাতে ফিল আপ করবেন এবং ফিল আপ করে আপনার যে জায়গায় আপনার অভিভাবকের সাইন সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এরপরে আপনাকে জাতীয় পরিচয়পত্র, আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কপি এবং মূল ফটোকপি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এবং যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি আপনাকে কিন্তু সেখানে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ছবির জন্য আপনাকে অবশ্যই পাসপোর্ট সাইজের রঙিন ছবি সেগুলো আপনাকে ৩টি অবশ্যই সত্যায়িত করতে হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো কোটাধারী হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে এইগুলো আপনাদের জন্য প্রযোজ্য। সেক্ষেত্রে আপনার কোটার বিপরীতে সার্টিফিকেট, আর সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে কিন্তু সেটা সত্যায়িত করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে প্রশিক্ষণ। প্রশিক্ষণ মূলত এখানে আপনাকে ৪ মাস মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাকে বিভিন্ন জায়গায় আপনাকে পোস্টিং দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে সুযোগ সুবিধা, ট্রেনিং কালে আপনাকে বিনামূল্যে পোশাক দেওয়া হবে, খাবার দেওয়া হবে এবং চিকিৎসা দেওয়া হবে। এছাড়াও কিন্তু আপনি সেখান থেকে বেতন ভাতা দিয়ে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সুবিধা দেওয়া আছে, চাকরির সুবিধা কিন্তু এখানে আপনাদের বেতন হচ্ছে এটি ১৭তম গ্রেডের চাকরি। এখানে আপনাদের বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য যে ভাতা সেক্ষেত্রেও কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও ২ নম্বরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যে সকল জেলায় বা যে সকল ইউনিটে কিন্তু শূন্য আছে সেই সকল ইউনিটে কিন্তু আপনাকে পাঠাতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেখানে যোগদান করতে অবশ্যই যোগদান করতে হবে, নাহলে কিন্তু সেখানে কিন্তু আপনাকে যোগদান করবে এবং এটি হচ্ছে আপনার অবশ্যই বাধ্যতামূলক। এছাড়াও দেখতে পাচ্ছেন পরবর্তীতে আপনাকে যদি এখানে কিন্তু আপনাদের শিক্ষানবিশকাল ২ বছর কাটা হবে এবং শিক্ষানবিশকাল আপনি ২ বছর যদি সন্তোষজনকভাবে পালন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাকে কনস্টেবল পদে এই স্থায়ীকরণ করা হবে।
এছাড়াও দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে শিক্ষানবিশ কাল পর্যন্ত আপনাকে অবিবাহিত হতে হবে এবং পরবর্তীতে আপনি যখন স্থায়ী হবেন 2 বছর পরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি বিবাহ বা বিয়ে শাদী আপনি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বিনামূল্যে পোশাক, তারপর হচ্ছে ঝুঁকি ভাতা, চিকিৎসা সুযোগ, নিজ পরিবার এবং পরিজনের নির্ধারিত সদস্য সংখ্যার জন্য প্রাপ্ত আপনার যে রেশন আছে সেগুলো কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু আপনি প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নত হতে পারবেন এবং বিভিন্ন জাতিসংঘের শান্তি মিশনে আপনি কিন্তু সেখানে অংশগ্রহণ করতে পারবেন। সো এই সকল ছিল সুযোগ সুবিধা। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার মিথ্যা তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেখানে বিস্তারিতভাবে এখানে দেওয়া আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে শারীরিক মাপ, কাগজ যাচাই এবং ফিজিক্যাল এডুকেশন টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষার সময়সূচি এখানে অলরেডি দেওয়া আছে। এখানে আপনার নিজ নিজ জেলায় যে পুলিশ মাঠ আছে সেই মাঠে কিন্তু এখানে এটি নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন নিজ জেলার নাম দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন জেলার নাম দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে জেলা সেই জেলা আপনি এখান থেকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মাপ দেওয়া, আপনার যে শারীরিক যে মাপ নেওয়া হবে এবং কাগজ যাচাই করা হবে। এছাড়াও আপনার যে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে এবং সেই টেস্টের জন্য এখানে তারিখ দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ধরুন আপনাদের যদি জেলা মানিক এখানে যদি কিশোরগঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন মাদারীগঞ্জ থেকে খুলনা পর্যন্ত এই সকল জেলার যারা বাসিন্দা আছেন তারা কিন্তু এখানে আপনাদের শারীরিক যে মাপ সেটা কিন্তু 10, 11, 12 অক্টোবর 2025 সালে সকাল 8টা থেকে এখানে শুরু হবে এবং লিখিত পরীক্ষা এটার জন্য শুরু হবে 23 আগস্ট এবং এটির চূড়ান্ত যে মৌখিক পরীক্ষা সেটা নেওয়া হবে 31 আগস্ট। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনি এটি একটু খেয়াল রাখবেন এবং এই তারিখ অনুযায়ী কিন্তু আপনাকে সেই যথাযথ স্থানে উপস্থিত হতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি এখন থেকে প্রিপারেশন নিতে থাকেন। বিভিন্ন প্রকার ব্যায়াম আছে যেগুলো, সেগুলো আপনি করতে থাকেন, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনার একটি ভালো ফলাফল আশা করতে পারবেন ইনশাআল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো প্রকার যে ঘুষ দিয়ে থাকেন বা আপনি যদি কোনো প্রকার অসৎ পন্থা অবলম্বন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হয়ে থাকবে। সেক্ষেত্রে এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। সো আপনারা অবশ্যই নিজ যোগ্যতায় এটির নেওয়ার চেষ্টা করবেন। সো এটি ছিল মূলত বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।